বন্ধুরা, আর বাজার থেকে কিনে আনতে হবে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন, অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আসুন আমি কিভাবে তৈরি করি ঝটপট দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen 12। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা আস্ত চিনি দিয়েও করতে পারেন, সময়টা একটু বেশি লাগবে। গুঁড়ো চিনির মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম আমি 1 কাপ। আপনারা ঘি অ্যাড করতে পারেন অথবা বাটার অ্যাড করতে পারেন। আমার সাদা তেল দিয়ে ভালো করে চিনিটাকে মিক্স করে নিব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে এত সুন্দর এত টেস্টি রেসিপি হয়, না তৈরি করলে বুঝতে পারবেন না। এখানে আমি কিন্তু এই যে চিনিটা গুলিয়ে নিতেছি তেলটা দিয়ে। কতক্ষণ আমি এভাবে হ্যান্ড উইচ দিয়ে নাড়াচাড়া করে নিব। তো অনেকটাই চিনিটা গলে আসলে অনেকটাই আর কি নরম হয়ে যাবে, যে অনেকটাই কিন্তু ইয়ে হয়ে আসছে। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। 4-5 মিনিট ধরে কিন্তু নাড়তে হবে। আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের কুসুমটা আলাদা করে রেখে দিলাম। দিয়ে আমি ডিমের যে পানিটা আছে ওইটা দিয়ে দিলাম এর মধ্যে। কুসুমটা আমি পরে কাজে লাগাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে ডিমের পানিটুকু দিয়ে দিলাম। এখন আমি এটাও নাড়াচাড়া করে ভালো করে আর কি মিশিয়ে নিব। আপনারা কিন্তু ডিমটা স্কিপ করতে পারেন, যারা ডিম খেতে পছন্দ করেন না স্কিপ করতে পারেন। আমি কিন্তু এই যে চিনিটা যে গুঁড়ো করে নিয়েছি, বলতে ভুলে গিয়েছি, দুটা তিনটা এলাচ পাটি আর কি চিনিটার সাথে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ডিমের স্মেলটা যাদের পছন্দ হয় না তারা কিন্তু এলাচ গুঁড়ো অথবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমার কিন্তু এই যে নেড়ে চেড়ে নিয়ে ডিমটা কিন্তু মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিব। আমার এই যে লবণটাও মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম এক চুটকি পরিমাণ। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার থাকলে দিয়ে দিবেন, আমার হাতের কাছে নাই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করতেছি আমি। বেশি দিতে যাবেন না বেকিং সোডাটা, বেশি দিলে তিতো হয়ে যাবে, ওই জন্যে এক চিমটি দিতে হবে। এখানে কিন্তু আমার বেকিং সোডাটাও মিশানো হয়ে গেছে। আমি আর কি কয়েক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এর মধ্যে। গুঁড়ো দুধটা দিলে খেতে আর কি ভালো লাগে, আপনারা আর কি দিতে পারেন নাও দিতে পারেন। এখানে আমার গুঁড়ো দুধটা মিশানো হয়ে গেছে। এখন আমি ১ কাপ সুজি নিয়েছি, সুজিটাকে দিয়ে দিলাম। আপনারা কিন্তু সুজিটা আলাদা আর কি ভিজিয়ে নরম করেও নিতে পারেন অথবা মিক্সিতে একটু গুঁড়ো করেও নিতে পারেন। আমি কিন্তু সুজিটা এমনিতে দিয়ে দিলাম, আমার কাছে সুজিটা আর কি এমনিতে দিলে আর কি ভালো লাগে। এখানে সুজিটা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি ১ কাপ আটা নিয়েছি, আটা বলে ময়দা নিয়েছি ১ কাপ। ময়দাটা এর মধ্যে দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমি। আমি কিন্তু এর মধ্যে পানি অ্যাড করি নাই, পানি অ্যাড করতে হবে না। এভাবে মিশাতে মিশাতে আর কি একটা ডো তৈরি করে নিব। হ্যান্ডউইচটার ভিতরে লেগে গেছে, ওই জন্য একটু ঝাঁকড়ি দিয়ে নিলাম, লেগে ধরেছে। আমার কিন্তু আরও কয়েকটা ময়দা লাগবে, আপনারা কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। আমি ময়দা দিয়েছি। এখানে যে আমার আরও কয়টা লাগবে ময়দা, আমি অফ ক্যামেরায় দিয়ে দিব। দিয়ে দিয়ে হ্যান্ডিসটা আমি রেখে দিব। রেখে দিয়ে হাত দিয়ে মেখে নিব আমি। ভালো করে মাখতে মাখতে একটা ডো তৈরি হবে। এখন কিন্তু নরম দেখা যাইতেছে যে ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, বেশি একেবারে নরমও হবে না, মিডিয়াম সাইজ ডোটা হবে। এখানে আমি ডোটা যে হয়ে গেছে, আমি কয়েক মিনিট ধরে রেস্টে রেখে দিব ডোটাকে। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। আপনারা বেশিক্ষণ রেস্টে রেখে দিতে পারেন, আমার হাতের কাছে বেশি সময় নাই, ওই জন্য আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে একটু ডোটাকে আরও ভালো করে স্মুথ করে মেখে নিব আমি। মেখে নিয়ে এখানে আমি এই যে গোল করে নিতেছি, বলের মতন করে নিব। নিয়ে এখন একটা বেলনি নিয়েছি, বেলনি দিয়ে আমি আর কি একটা রুটি বেলে নিব। এই যে লম্বা লম্বি সাইজ করে একটা রুটি বেলে নিলাম। কিন্তু আমি রুটিটা একেবারে চারো সাইড সমান করতে হবে, বেশি মোটাও রাখবো না, বেশি পাতলাও রাখবো না। এখন আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে যে সই করে দিব আর কি চারো সাইডে আমি চৌকো শেপ করে নিব। এখন এই যে চতুর্মুড়া আর কি ঠিক করে দিতেছি। আপনারা কিন্তু যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি একটু লম্বা শেপ দিয়ে তৈরি করে নিব, ওই জন্য আর কি লম্বা লম্বি চৌকো শেপ করে নিতেছি। আমার কিন্তু এই যে হয়ে আসছে প্রায়, আরও একটু ঠিক করতে হবে দুই সাইডে। একটু চাকু দিয়ে আর কি একটু ট্যাপ ট্যাপ করে দিলাম, কম বেশি হয়েছে, মোটা উঁচা নিচা হয়েছে ওই জন্যে। আর কিন্তু এই যে শেপ দেওয়া হয়ে গেছে। আমি যে ডিমের কুসুমটা যে রেখে দিয়েছিলাম, আমি ওই কুসুমটা চামচ দিয়ে উপর দিয়ে লাগিয়ে দিব কালারের জন্য। আপনারা কিন্তু নাও লাগাতে পারেন, অথবা আপনারা দুধের মধ্যে একটু চিনি মিশিয়ে উপরে দিতে পারেন, কালার হয়ে যাবে। আমি কিন্তু ডিমের কুসুমটা দিয়ে দিলাম এই যে চারো সাইডে হাত দিয়ে, আপনারা ব্রাশের সাহায্যে দিতে পারেন। আমি কয়েকটা যে বাদাম নিয়েছি, বাদাম কাটা আর কি আমি এখন দিয়ে দিব উপর দিয়ে ছড়িয়ে, খুবই ভালো লাগবে দিলে। আমার এই যে কিন্তু দেওয়া হয়ে গেছে, সাইড দিয়ে এখন দিয়ে দিব ভালো করে। বাদামটা এই যে দেওয়া হয়ে গেছে। আমি এই যে লম্বা লম্বি করে শেপ দিয়ে দিব বিস্কুটটার, এভাবে করে কেটে নিব আমি লাহে লাহে, লাহে লাহে কাটতে হবে। একটা হয়ে গেল কিন্তু, আরও একটা কেটে নিব, এই যে সমান করে কেটে নিব। একটু কম বেশি হতে পারে, কোনো সমস্যা নাই। এই যে দুইটা কাটা হয়ে গেল। এই যে আমার কিন্তু 6টা বিস্কুট হবে এখানে। কাটা হয়ে গেছে। এখন আমার এই যে চাকু দিয়ে তলে দিয়ে চাকুটা এভাবে করে আমি তুলে নিব। একটু নরম আছে আর কি, বেশি শক্ত করে ই করি নাই। আমি থালার মধ্যে একটা সাদা কাগজ দিয়ে আর কি তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এটার মধ্যে আমি ঠিক করে করে দিয়ে দিব বিস্কুট কয়টা। একটা দেওয়া হয়ে গেল, এই যে আরও একটা এভাবে করে আমি তুলে নিব। এভাবে করে তুললে আর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই যে আমার সব কয়টা বিস্কুট কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি এখন চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ফ্রিতে কড়াইটা আমি 5 মিনিট গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম বিস্কুটটা, দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে 20 মিনিট রান্না করে নিলাম। হালকা আছে, আমি ফার্স্ট 20 মিনিট কিন্তু এক সাইড করেছি ব্রেক, আবার 10 মিনিট কিন্তু অফ ক্যামেরায় হালকা আছে উপর সাইডটা বেক করে নিয়েছি। আমার কিন্তু মোট 30 মিনিট সময় লাগছে, হালকা আছে। বিস্কুটগুলোও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, একটা আর কি ভেঙে গেছে উল্টিয়ে দিতে, নরম ছিল ওই জন্য। এই যে দেখতে কিন্তু অনেকটা সুন্দর, খেতেও অনেকটা টেস্ট হয়। এই যে এটা ভেঙে গেছে, এটা ঠান্ডা করে বয়ামে ভরেও অনেক দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। আমার কিন্তু ঠান্ডা হয় নাই, গরম গরমই দেখাইতেছি। হাতের কাছে বেশি সময় নাই, ওই জন্য দেখাইতেছি। তলপিঠটাও কিন্তু পুড়ে জানাই, সব কালারটাই ঠিক এসেছে। যে দেখুন হালকা আছে, বেক করলে আর কি কালারটা ঠিক থাকে। বিস্কুটটাও ভিতরে একেবারে পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।